আসসালামু আলাইকুম। দৃশ্যটা দেখে বুঝতে পেরেছেন আমি এখন কোথায় আছি। যারা মালয়েশিয়া কুয়ালালামপুরে থাকেন অবশ্যই আপনারা এই মসজিদটা চেনেন। এই মসজিদটা হচ্ছে যে মালয়েশিয়ার কুয়ালালামপুরের মসজিদ জামে, মানে কুয়ালালামপুরের ভিতরে সবচেয়ে খুবই সুন্দর একটা মসজিদ। প্রতিনিয়ত এখানে অনেক ধরনের পর্যটক এখানে আসে প্রতিনিয়ত। হ্যাঁ, ইউরোপ আমেরিকা থেকে শুরু করে সকল দেশের মানুষ কিন্তু এখানে আসে। তো কেন কথাগুলো বলতেছি পুরো ভিডিওটি দেখলে আপনারা বুঝতে পারবেন। এটা একটা মসজিদ, এটা সমগ্র মানুষের জন্য খুলে দেওয়া হয়েছে। মুসলমানরা ঠিক যেভাবে এসে এখানে নামাজ পড়ে, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, অন্যান্য জাতি ধর্মের মানুষ এখানে আসে শুধুমাত্র এই মসজিদের সৌন্দর্য দেখার জন্য, কাউকে না করে না। যদি তারা আসতে হয় তারা কিভাবে আসে জানেন? তারা ওই যে অনেক ক্ষেত্রে ছোটো ছোটো ড্রেস পরে আসে। তো ছোটো ছোটো ড্রেস পরে আসার পরে তাদেরকে ওই যে সামনে আমি আপনাদেরকে দেখাচ্ছি, কেন ভিডিওটি করতেছি পুরো ভিডিওটি দেখলে বুঝতে পারবেন। ওই যে সামনে, হ্যাঁ এখন বন্ধ আছে, যেহেতু আসর নামাজের সময় হয়েছে এই কারণে এখন বন্ধ করে দেওয়া হয়েছে। এখানে কিন্তু কিছু পোশাক রাখে তারা, তো এই পোশাকগুলো পরে তারা ভিতরে আসে। যারা মানে অন্য অন্য ধর্ম অবলম্বী আছে তারা ভিতরে আসে, এই মসজিদের কিন্তু সৌন্দর্য তারা দেখে এখানে আসে। আর মসজিদ কমিটিও সাদরে এদেরকে গ্রহণ করে। কেন গ্রহণ করে? কারণ মালয়েশিয়াতে বেশিরভাগই অর্থ আসে শুধুমাত্র পর্যটক থেকে, এই কারণে। আর মালয়েশিয়ার সকল জায়গায় ঠিক এভাবে কিন্তু পর্যটকের জন্য অ্যালাউ করা হয়েছে। এবং কি আপনি যদি পুত্রজায়া মসজিদে যান, মালয়েশিয়ার ভিতরে সর্ববৃহৎ সেরা মসজিদ যেখানে মন্ত্রী মিনিস্টাররা নামাজ পড়ে, সেখানেও কিন্তু পর্যটকের জন্য অ্যালাউ করা হয়েছে। সেখানেও কিন্তু পর্যটক গিয়ে আপনার দেখতে পারে, সেই নামাজ পড়ুক কিংবা না পড়ুক, সেই জায়গায় যাইয়া সেই জায়গার সৌন্দর্য দেখবে। এবং কি আপনি যদি চিন্তা করেন সৌদি আরবের কথা, সৌদি আরবের সম্প্রতি কী করছে, পর্যটকের জন্য উন্মুক্ত করে দিচ্ছে, এবং কি তারা মদের আসর পর্যন্ত চালিয়ে দিছে। কেন? শুধুমাত্র পর্যটককে আকর্ষণ করার জন্য। অথচ আমাদের বাংলাদেশের কথা একবার চিন্তা করেন, আজকে বাংলাদেশে একটা ফেসবুক পেজে দেখলাম যে, এবং কি টিভি চ্যানেলগুলোতে দেখলাম যে শুধুমাত্র বাংলাদেশি পর্যটক এক জায়গা থেকে অন্য জায়গায় গেছে, মানে আপনার অন্য অন্য ডিস্ট্রিক্ট থেকে সিলেট জাফলংয়ে গেছে সম্ভবত, সেখানে যাওয়ার পরে তারা কিন্তু বাধার মুখে পড়ছে। আমাদের বাংলাদেশের কিছু আলেম সমাজ আছে, আমি সবাইকে বলতেছি না, কাঠমোল্লা শ্রেণীর আলেম সমাজ আছে, তারা কি করছে, তারা এই লোকগুলাকে বাধা দিচ্ছে, বলতেছে যে এটা পর্যটক এরিয়া না, আপনারা এখানে আসবেন না, এখান থেকে চলে যান। টিভির টিভির ভিতরে এগুলো দেখাচ্ছে, ঠিক আছে। এখন বলতেছে যে এখানে এসে নোংরামি করা যাবে না, অথচ তারা নোংরামির কোনো প্রমাণ সেখানে দেখাতে পারে নাই, এই পর্যটকগুলোকে না করছে। এবং কি যদি বাইরে থেকে লোক আসে পর্যটক হিসাবে, তাহলে কি অবস্থা হবে একবার চিন্তা করছেন? তারা তো অনেক ক্ষেত্রে ছোটো ছোটো পোশাক পরে আসে, তাহলে ওই লোকগুলোর উপরে কী হবে? এই কারণে বাংলাদেশ ডাউনে আছে, ডাউনে থাকবে। আমাদের যে বাংলাদেশটা আছে না, সেটা কিন্তু ডাউনে আছে, ডাউনে থাকবে, সেটা কখনো উন্নত হতে পারবে না। আমাদের বাংলাদেশের এখন মেন অর্থনৈতিক শাখাটা কারা সচ্ছল রেখেছে? প্রবাসীরা সচ্ছল রেখেছে। কোনো না কোনো না কোনো কারণবশত যদি প্রবাসীরা মেরে খেয়ে যায়, তারা যদি মানে অর্থ দেশে পাঠাতে না পারে, তাহলে কি অবস্থা হবে একবার চিন্তা করছেন? এই দেশ কিন্তু আফগানিস্তান হয়ে যাবে। কারণ কেন কথাগুলো বলতেছি, এই দেশ আফগানিস্তান হয়ে যাবে। আপনি আফগানিস্তানের কথা একবার চিন্তা করেন, সেখানে মানুষের ছবি দেখা নিষেধ, এটা দেখানো নিষেধ, সেটা দেখানো নিষেধ টেলিভিশনের পর্দায়, শুধুমাত্র ওই ফুল পাহাড় সিন দেখাচ্ছে। আর আমাদের বাংলাদেশে তো এখন ওই যে বলতেছে ছবি তোলা নিষেধ, মানে ফুল পাহাড় যে সিন আছে সেটা দোকানেও তারা নিষেধ করে দিচ্ছে। হ্যাঁ, এটা তো সম্পূর্ণ অন্যায়, অথচ এটার প্রতিবাদ করা উচিত আমাদেরকে। কারণ আমরা যদি পর্যটক আকর্ষণ না করতে পারি তাহলে দেশের অর্থনৈতিক অবস্থা কিন্তু বুম্বুর হয়ে থাকবে। হ্যাঁ, আমরা কখনো আগাতে পারবে না, জাতি হিসাবে আমরা একবারে ডাউন হয়ে যাব শুধুমাত্র এই কাঠমোল্লাদের কারণে। আমি সব মোল্লাদেরকে বলতেছি না, সব হুজুরদেরকে বলতেছি না, এই কাঠমোল্লাদেরকে বলতেছি। সবাই ভালো থাকবেন, ভিডিওটি শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।